Hello what's up guys, I hope তোমরা সবাই ভালো আছো আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বেশ কিছু ট্রান্সফার বিষয়ে কথা বলতে চলেছি, যেমন mohunbagan ম্যানেজমেন্ট চারটে বিদেশিকে রেখে দিল পরবর্তী সিজনের জন্য, সেসব বিদেশিগুলো কারা? ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কি বিক্রম প্রতাপকে আগামী মরশুমের জন্য সাইন করিয়ে নিল? বিপিন সিংকে নিয়ে আপডেট দেওয়ার আছে, বিপিন সিং কি ইস্টবেঙ্গল ক্লাবে যুক্ত হতে চলেছে?
আবারও শোনা যাচ্ছে যে mohunbagan ম্যানেজমেন্ট সোহেল ভাটের সঙ্গে দীর্ঘমেয়াদী চুক্তি করতে চলেছে।
আপডেটগুলি দেওয়ার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ করব যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করে দেবেন।
mohunbagan ম্যানেজমেন্ট পরবর্তী মরশুমের জন্য যে সমস্ত বিদেশিগুলিকে রেখে দিল সেই সমস্ত বিদেশিগুলি হলো Dimitri Petratos, Jason Cummings, Alberto Rodriguez আর জেমি ম্যাকলারেন। এই চার বিদেশিকে রেখে দিল পরবর্তী মরশুমের জন্য। আর এই মরশুমের মাঝখানে বা শেষের দিকে অনেক কথা উঠেছিল যে দিমিত্রি পেত্রাতসকে নিয়ে, যে দিমিত্রি পেত্রাতসকে mohunbagan কি ছেড়ে দেবে, mohunbagan ছাড়ছে কি দিমিত্রি পেত্রাতস। তো একটা কথা বলি যে mohunbagan ম্যানেজমেন্ট mohunbagan সমর্থকদের কথা ভেবে ফ্যান ফেভারিট দিমিত্রি পেত্রাতসকে পরবর্তী মরশুমের জন্য রেখে দিল।
পরবর্তী আপডেটটি হলো ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট এক ভারতীয় রাইট উইং বিক্রম প্রতাপ সিংয়ের সাথে কথাবার্তা চালাচ্ছেন, যিনি মুম্বাই সিটি এফসিতে খেলে থাকেন। মুম্বাই সিটি এফসির সাথে এই বিক্রম প্রতাপ সিংয়ের এক বছরের এখনও চুক্তি থাকলেও বিক্রম প্রতাপ সিং মুম্বাই সিটি এফসি ছাড়তে চাইছে।
দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে রাইট উইং পজিশানটির জন্য ভুগেছে ইস্টবেঙ্গল, তাই এই প্লেয়ারটিকে যত তাড়াতাড়ি পারে সাইন করাতে চাইছে ইস্টবেঙ্গল ক্লাব।
আরও একটি খবর যেটি শোনা যাচ্ছে যে ইস্টবেঙ্গল ক্লাব নিজেদের ক্লাবের সকল বিদেশিগুলিকে ছাড়তে চলেছে।
আরও একটি ভারতীয় প্লেয়ারের সাথে কথাবার্তা চালাচ্ছে ইস্টবেঙ্গল ক্লাব, তিনি হলেন বিপিন মোহনন। মূলত সেন্ট্রাল মিডফিল্ডারে খেলে থাকে, ডিফেন্সের পাশাপাশি অ্যাটাকিংও সমান দক্ষতা রেখে খেলতে পারে। এদিকে আবার কেরালা ব্লাস্টার তার সঙ্গে লম্বা চুক্তি রয়েছে। এর আগেও ইস্টবেঙ্গল ক্লাব বিপিন মোহননকে নেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সম্ভব হয়নি। দু হাজার চব্বিশ পঁচিশ বাজে পারফরমেন্সের জন্য দু হাজার পঁচিশ ছাব্বিশ মরশুম ভালো টিম গড়তে মরিয়া ইস্টবেঙ্গল ক্লাব। নেক্সট আপডেটটা হলো সোহেল ভাটকে নিয়ে, নেক্সট ও লাস্ট আপডেট। তো এই সোহেল ভাট নিজেকে কি প্রমাণ করেনি, mohunbagan ক্লাব তার সাথে পাঁচ বছরের দীর্ঘ চুক্তি বাড়াতে চলেছে। তো এই সোহেল ভাট পাঁচ পাঁচটা বিদেশির এগেনস্টে কলিঙ্গ সুপার কাপে যেমন পারফরমেন্স দেখিয়েছে, অসাধারণ পারফরমেন্স। mohunbagan তাকে পাঁচ বছরের চুক্তি করছে, খারাপ কিছু করেনি, ভালোই। আমার আমি বলবো যে একটি ভালো কাজ করছে mohunbagan ম্যানেজমেন্ট। তার যেমন খেলা, সে যদি এই পাঁচ বছরে যদি আরও ইমপ্রুভমেন্ট করতে পারে তো শীঘ্রই ইন্ডিয়ার টিমে ডাক পাবে সিনিয়র দলে। তো আমি চাই আরও এগিয়ে যাক এই সোহেল ভাট।
তো বন্ধুরা, এই ভিডিওটা এখানে অবধি শেষ করছি।